আর ডিয়ার ভিউয়ার্স, আমাদের অনেক সময় বুকে ব্যথা হয়। এই বুকে ব্যথা হওয়া মানে কি হার্ট অ্যাটাকের ব্যথা? মনে রাখবেন, বুকে ব্যথা হলে অনেকে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে, অনেকে হার্ট অ্যাটাকের ব্যথা মনে করে। হার্ট অ্যাটাকের ব্যথার বৈশিষ্ট্য হলো আপনার সেন্ট্রাল চেস্ট পেইন হবে, বুকের মাঝখানে, শ্বাস নিতে অনেক কষ্ট হবে, শরীরটা ঘামাইতে পারে, মাথা ব্যথা করতে পারে। আর গ্যাস্ট্রিকের ব্যথা হলে কি হবে? ব্যথাটা এইখান থেকে উঠবে, এইখান থেকে উপরের দিকে উঠবে, শীষ উঠবে, শ্বাসকষ্ট হয় না, তখন কিন্তু বুক জ্বালাপোড়া করে, ঠিক আছে, আর টক ঢেকুর আসতে পারে। যাই হোক, আপনি যদি মনে করেন যে এটা গ্যাস্ট্রিকের ব্যথা, তাহলে গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন। আর যদি মনে হয় যে হার্টের ব্যথা, তাহলে গ্যাস্ট্রিকের ওষুধের পাশাপাশি আপনি এই নাইট্রোগ্লিসারিন স্প্রেটা ব্যবহার করতে পারবেন। এটা খুব সহজ, 2 চাপ জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল এখানে ব্যবহার করবেন। এটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। নাইট্রোগ্লিসারিন আসলে হলো জেনেরিক নাম, আর বিভিন্ন কোম্পানি যেমন নাইট্রিন আছে, নিডোকার্ট আছে, অ্যান্ড্রিল আছে। একটা রেখে দেবেন, আপনার বাবার যদি প্রেশার থাকে, স্ট্রোক থাকে, হিস্ট্রি থাকে, হার্টের ওষুধ খায়, আপনিও রাখতে পারেন। কারণ এটা খুব বেশি দাম না, পকেটে রাখতে সহজ হবে, বাসায় রাখতে সহজ হবে, হার্টের রোগীর জন্য খুব উপকারী। ভালো লাগলে শেয়ার করবেন। তবে প্রেশার মেপে দিতে পারলে ভালো, কম প্রেশার রোগীর এটা দিলে প্রেশার কিন্তু আরো কমে যাবে, এই জন্য প্রেশারটা মেপে দেওয়া উচিত।